আমি আজকে চলে এসেছি নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে। নিউ অটো এক্সেস বাইক ভ্যালি মানে এক জায়গায় সব ধরনের বাইকের কালেকশন বলা যায়, একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের সব ধরনের বাইকের কালেকশন যারা খুঁজতেছেন তারা চলে আসতে পারেন নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে। কারণ নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে আসলে 25, 30, 40, 50, 60 হাজার থেকে শুরু করে 2 লাখ 3 লক্ষ টাকা দামের বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ইভেন এখানে আসলে পেয়ে যাবেন একই সাথে অনেকগুলো বাইকের কালেকশন।
ইনশাআল্লাহ সেই সেই অফার থাকবে, আমাদের ভিউয়ারদের মন খুশি হয়ে যাবে। কিন্তু ভাই আপনার নামে একটা কমপ্লেন আছে, আপনার বাইক যখন আমাদের ফুল কালেকশন করে কিন্তু যখন একটু শেষ হয়ে তখন আপনি আসেন।
তাহলে আজকে বড় থেকে শুরু করি। আমার নাম কমপ্লিট আছে, ইনশাল্লাহ ব্যস্ততার কারণে আসতে পারেন, ইনশাল্লাহ আসবো
আমার কাছে অনেক কমেন্টস আছে, ভাই কোথায়, ভাই কোথায়, ভাই ভিডিও চাই আরো বেশি করে, আপনাদের আরো ভিডিও চাই। ভাই আমাদের ভিউয়ার্স আমাদের দোষ নাই, সব হচ্ছে ভাইয়ের দোষ। আপনারা বেশি বেশি করে কমেন্টস করেন যে ভাইয়া যেন আরো বেশি বেশি করে ভিডিও করতে পারে আমাদের কাছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখান থেকে আশা করি প্রত্যেক সপ্তাহেই পাবেন ইনশাল্লাহ, প্রত্যেক সপ্তাহে একদিন করে পেয়ে যাবেন।
আর
তাহলে আমরা কি বড় থেকে শুরু করি নাকি?
জি ভাই, আজকে এখানে আপনার জোড়া ফেজার আছে, দুইটা হচ্ছে 22-এর মডেল, জোড়া ফেজার দুইটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জোড়া ফেজার
যে যেটা নেন এটার মধ্যে আছে পাইকারি অফার থাকবে ইনশাআল্লাহ।
পাইকারি অফার,
যে পাইকারি যে কোনো ব্যবসায়ী নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন।
ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
দুইটাই
জি জি, একটা এই কাগজটা হচ্ছে 10 বছরের কাগজ, এটা হচ্ছে 2 বছর করে কাগজ।
10 বছর 2 বছর।
হ্যাঁ, 10 বছর এবং 2 বছরের কাগজ। আজকে আমাদের ভিউয়ার্সরা যে যেটাই নেয় আজকে ফিক্সড প্রাইস, কোন দামাদামি হবে না, মাত্র 2,22,000 টাকা।
আচ্ছা, আমরা আজকে ভিডিওতে হচ্ছে ফিক্সড প্রাইস বলে দিব, তারপরে ভিউয়ার্স আসলে একটু সম্মানই করে দিবেন, সজীব বলের কথা বলে।
হ্যাঁ, ওইটা অবশ্যই ভিউয়ার্সরা আমরা সবসময় মাথায় রাখি, ভিউয়ার্সরা যখন আসবে তাদের আসা যাওয়া ভাড়াটা ইনশাআল্লাহ আমরা সম্মান করে দেবো।
আচ্ছা, আজকে তাহলে হচ্ছে আমরা ফিক্সড প্রাইস দিয়ে শুরু করবো
জি জি, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আপনার রেড কালার, যেটা 22-এর মডেল, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা 2 বছরের কাগজ। এটা প্রাইস আপনার ফিক্স, কোনো দামাদামি হবে না। সরি, এটা হচ্ছে 10 বছরের কাগজ, এটা ফিক্স, কোনো দামাদামি হবে না, 2,22,000 টাকা।
2,22,000 টাকায়।
2,22,000 টাকা।
আর রেড কালারটা পেয়ে যাচ্ছেন 2,22,000 টাকা। আর ব্লু কালারটা
ব্লু কালারটা আপনার 22-এর মডেল, এটাও কিন্তু 10 বছরের কাগজ, এইটা 10 বছরের কাগজ, দুইটা 10 বছরের কাগজ।
এটাও 10 বছর, তার মানে দুইটাই 10 বছর করে। সো যারা লাইফ টাইম পেপার্স হচ্ছে বাইক কিনতে চাচ্ছেন, যে বাইক কেনার পরে পেপার্স ঝামেলা যেতে চায় না 2 বছর পর পর, তারা কিন্তু এই দুইটা দেখতে পারেন। দুইটাই পেয়ে যাচ্ছেন 10 বছর নাম্বার করা।
যে দুইটার প্রাইসই হচ্ছে আপনার 2,22,000 টাকা করে। আসলে ইনশাআল্লাহ আসা যাওয়া ভাড়াটা সম্মান করবে।
আব্দুল্লাহ, এটা হচ্ছে 20 করে দেওয়া যায় না কোনোভাবে?
হ্যাঁ, 20 তো করা যায় না, ইনশাআল্লাহ ভিউয়ার্স আছে সম্মান করবো এটা ইনশাআল্লাহ।
আসলে সমান করে দিবেন। আচ্ছা, দুইটাই
বড় বাইকগুলো আমরা মেইনলি কালেকশন করেছি ভিউয়ারদের চাহিদার কারণে, এটার মধ্যে আমরা 24 নিয়ে বিক্রি করি।
10 বছরের পেপার্স পেয়ে যাচ্ছেন, দুইটাই 22-এর মডেল, দুইটাই পেয়ে যাচ্ছেন 1,22,000 টাকা করে। আসলে আশা করি আপনাদেরকে সম্মান করে দিবে।
ইনশাআল্লাহ।
এরপরে
তারপরে আছে আপনার জিক্সার এসএফ, এটা হচ্ছে এফআইএবিএস, দুইটাই এফআইএবিএস,
FIBSটা, ও দুইটা আছে,
যে দুইটা আছে, দুইটাই আপনার 2022-এর মডেল, দুইটাই 22-এর রেজিস্ট্রেশন, দুইটাই এফআইএবিএস। গাড়ি একটা হচ্ছে ব্ল্যাক, একটা ব্লু। যেটা ব্লু কালার এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 2,57,000 টাকা, মাত্র 2,57,000 টাকা।
ব্লু কালারটা 2 লাখ। এরপরে ব্ল্যাক কালারটা
ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটার মধ্যে আজকে আকর্ষণীয় অফার থাকবে। ব্ল্যাক কালার এফআইএবিএস, এটা মাত্র আজকে আপনাদের ভিউয়ারদের জন্য মাত্র 2,45,000 টাকা, 2,45,000।
2,45,000, 2,45,000 টাকায়,
তাও কিন্তু ভাই এখানে শেষ না, আসা যাওয়ার ভাড়াটা সম্মান করা হচ্ছে।
মানে 8,000 ভাড়া সমান করে দেওয়া হবে।
ইনশাআল্লাহ আসা যাওয়ার ভাড়াটা
আচ্ছা, অবশ্যই সজীব কথা বলে আর একটু সম্মান করে দেবেন। এরপরে
তারপর আমরা দেখাচ্ছি লিফান কেপিআর এফআই, যেটা এফআই ভার্সন লিফান কেপিআর, এটা হচ্ছে ভার্সন 1 যেটা, এটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ফ্রেশ।
কেপিআর
সামনের চাকা পিছনে চাকা দুটো নতুন লাগানো। গাড়িটা শুধু আপনি পিছনে যে ব্যাকলাইট এটা শুধু একটু চেঞ্জ করা লাগবে, তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই। এটার মধ্যে আছে আকর্ষণীয় অফার আছে মাত্র 1,42,000 টাকা এফআই bike, আবার লিফান কিন্তু লিফান কেপিআর।
1,42,000। না আব্দুল্লাহ ভাই আর একটু সম্মান করতে হবে,
1,42,000। এই গাড়িটা আমার
2000 টাকা সমানই, মানে 1,39,000 টাকা। 1,39,000 টাকা পেয়েছেন লিফান কেপিআর, গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে। এরপর এটা কিনে আসলেন ভাই?
তারপর ভাই এটা কিন্তু আজকের আরেকটা আকর্ষণীয় অফার, এটা কিন্তু মার্কেটে একদম লিমিটেড এডিশন আসছে।
তাই
এটা হচ্ছে 13 জিবি 1 ভার্সন 4, একদম আপডেট, যেটা ট্রিপল ডিস্ক, এবং এটা কিন্তু এবিএস, ট্রিপল ডিস্ক এবিএস 2024, ইঞ্জিনের কন্ডিশন ভালো, 24-এর গাড়ি, 24-এর মডেল, গাড়িটা এক্সট্রা আপডেট, নাম্বার করা কিন্তু।
ট্রিপল ডিস্ক এটা না? ইঞ্জিনের কি অবস্থা? মানে যারা হচ্ছে নতুন কিনতে চাচ্ছেন, নতুন না কিনে এটা হচ্ছে দেখে যান, আশা করি পছন্দ হয়ে যাবে। কারণ হচ্ছে এটা একদম শোরুম কন্ডিশনে পেয়ে যাবেন, খুবই চমৎকার কন্ডিশন আছে। এটা প্রাইস আজকে কয় টাকা দিবেন
এটা আজকে অফার প্রাইসে দিব, প্রায় মার্কেটে 70-80 হাজার টাকা পাওয়া।
অফার প্রাইজে? এইটা নিয়ে ঠেলাঠেলি করতে চাই না, ফিক্স ভালো মতো বলে দিন।
আচ্ছা, এটা মধ্যে কোনো দামাদামি করবেন না, ফিক্স প্রাইস। গাড়িটা কিন্তু আমাদের কোনো কমপ্লিট থাকবে না গাড়ি দেখে। এটা পরে মাত্র 2,33,000 টাকা,
2,33,000 টাকায়। এরপরে
তারপর আপনার আছে এফআই,
নেগের ভার্সনটা
তারপর যেটা আছে এফআই এবিএস, এটা হচ্ছে আপনার জিক্সার মনোটন, যেটা আপডেট মডেল 2022-এর মডেল, 22 কিনা 22-এর রেজিস্ট্রেশন ট্যাক্স আপডেট আছে। সামনের টায়ারটা পিছনটা দেখান তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে। গাড়িটা মাত্র চলেছিল 17,000 কিলো, অনলি 17,000 কিলো চলছে।
অনলি 17,000 কিলো,
গাড়িটার প্রাইস কোনো দামাদামি হবে না, এটা আজকে আকর্ষণীয় প্রাইস থাকবে 2,23,000 টাকা, 2,23,000।
2,23,000 টাকায়, 2,23,000 টাকা। এরপরে
তারপরে আরেকটা আকর্ষণ, এই গাড়িটা আমরা অনেক কষ্ট করে কালেকশন করছি এবং এই কালারটা ছিল স্পেশাল কালার ছিল যখন এটা বের হয়েছিল। তো আজকে এই গাড়িটাও একটা আকর্ষণীয় প্রাইস দেবে। গাড়িটা ওভারঅল কন্ডিশন এটা ভিউয়ার্স দেখান আজকে আমাদের। গাড়িটা যে চালাবে সে গাড়িটা কোনো রেখে যাবে না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারবো।
কয় টাকা দিবেন? তাই এটা কিন্তু আমারও পছন্দের গাড়ি।
এই গাড়িগুলো আমরা পাই না, কিন্তু ভিউয়ার্সের চাহিদার জন্য আমাদের এগুলো আনা লাগে। এই গাড়িটা আজকে আকর্ষণীয় প্রাইস মাত্র 92,000 টাকা, 92।
কয় টাকায়? আর একটু সমান করতে হবে,
ভাইয়া 17 মডেলের গাড়ি কিন্তু একদম লাল ভার্সন।
তা বুঝতে পারছি, কিন্তু আজকে একটু সমান করতে হবে।
আচ্ছা, ভিউয়ারদের জন্য আসলে ইনশাআল্লাহ সম্মান থাকবে, তাও আপনার 1000 টাকা আমি ভিডিওর মধ্যে সম্মান করে দিচ্ছি।
কয় টাকায়?
91,000, 91।
91। এটা ভাই কাটা কাটা সোজা করে দেন, আশা করি ভিউয়ার্সরা দেখে নিয়ে যাবে, সেটা সোজা করে দেন।
করলাম ভাই না। আচ্ছা যান, আপনার যখন বলছেন আপনি সবসময় ভিউয়ারদের পক্ষে থাকেন, আর সমস্যা নাই। এটা আমি 90,000 টাকা দিয়ে দিচ্ছি।
90,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। কন্ডিশন যথেষ্ট ভালো আছে, খুবই আনকমন একটি গাড়ি,
তারপর ভাই আজকেও কিন্তু আজকে তিনটা জিক্সার আছে, 4B আছে দুইটা, তারপর থ্রিলার আছে, আর অনেক bike আছে, সব একসাথে দেখেন। তো প্রথমে আমরা শুরু করি জিক্সার দিয়ে। জিক্সার এটা হচ্ছে আপনার 2018 মডেল।
বর্তমান সময়ের পাগলা করা।
জি জি, বর্তমান সময় খেলাধুলা কেমন চাহিদা অনেক চাহিদা কালেকশন প্রায় আমার কাছে এই সপ্তাহের মধ্যে প্রায় 10-15টার মতো জিক্সার ছিল, সব ছেলে এখন তিনটে আছে, এগুলো নতুন নতুন আপডেট কালেকশন হয়েছে।
হ্যাঁ,
তো আমি প্রথমে অ্যাশ কালার দিয়ে শুরু করতেছি। অ্যাশ কালারটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, চাকা দুটো নতুন লাগানো, গাড়ির কন্ডিশন অন the fresh.
গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000।
1,35,000। Sozib Vlogs ভিউয়ার্সের জন্য কত?
Sozib Vlogs জন্য অবশ্যই সবসময় ছাড় থাকে, মাত্র আজকে 1,33,000 টাকা দিচ্ছি।
1,33,000 টাকা। 1,33,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন। এরপরে আরেকটা
পরে আমি আরো দেখাচ্ছি 2021-এর মডেলে।
21-এর মডেল
জি, এটা আপনি বাংলাদেশে মাত্র 6 পিস ঢুকছে ভাই, এই কালারে মাত্র 21 মডেল 6 পিস ঢুকছে। গাড়িটা হচ্ছে আপনি উত্তরা বিআরটি নাম্বার, উত্তরা বিআরটি নাম্বার, 21-এর মডেল, টেস্ট আপনার আছে ফার্স্ট মালিক। গাড়িটা প্রাইস পড়ে মাত্র 1,55,000 টাকা। জি, 1,50,000, 21-এর মডেল কিন্তু ভাই আমার।
1,55,000। জি, এরপরে ব্ল্যাক কালারটা, এটা 21-এর মডেল
তারপর আমাদের কাছে, হ্যাঁ এটাও কিন্তু 21-এর মডেল, এটা ব্ল্যাক কালার, যেটা 21-এর মডেল। এটা টায়ার সামনে পিছনে দুটোই নতুন স্টক করা, এটা মিরপুর বিআরটি নাম্বার। গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,98,000 টাকা।
1,98,000 টাকা। এরপরে 4B আছে আজকে দুইটা
পরে আপনার পাচ্ছেন আপনার 4B আসলে আপনি দুইটা, এটা আছে আপনার, এটা কিন্তু অন টেস্ট করবে,
অন টেস্টে। এই যে এটা পেয়ে যাচ্ছেন অন টেস্টে, আর এটা পেয়ে যাচ্ছেন নাম্বার সহ
নাম্বার করা, যে যেটাতে ভিডিও নিতে পারবেন। এটা হচ্ছে 2021-এর মডেল। এটা প্রাইস হচ্ছে মাত্র আজকে 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা মাত্র 4B দিচ্ছি অন।
এরপরটা
তারপরে 4B এটা হচ্ছে আপনার 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক কিন্তু এটা একদম লাস্ট ভার্সন যেটা, এটা আপনার আগের 4Bর যে লাস্ট ভার্সন, লাস্টে যে ব্লকটা সুইল অর্ডার গাড়ি, এটা আছে দিচ্ছে আকর্ষণীয় প্রাইস মাত্র 1,28,000 টাকা।
ডাবল ডিস্ক, এটা 1,28,000 টাকা। এই 1,28,000 আর একটু কমাইতে হবে ভাই, দুইটা সমান করে দেন
না ভাই, এটার মধ্যে আপনার কারণ এই গাড়িটা আমাদের অনেক হাইলাইট করে গেছে।
আব্দুল্লাহ ভাই, দুইটা সমান সমান করে দেন, সম্ভব না?
না ভাই, এটা সমান করা যাচ্ছে না, কারণ আমাদের এইখানটা এক দেখাতে পছন্দ হয়েছে।
আচ্ছা, 1,28,000 টাকা। এরপরে হিরো থ্রিলার,
জি, আজকে তো একটা আকর্ষণ আছে ভাই, থ্রিলার FI ABS, একটাই থ্রিলার আছে, এটার মধ্যে অফার দিন।
একটাই তো আছে থ্রিলার, আজকে এটা স্পেশাল অফার লাগবে,
এটা ডাবল ডিস্ক FI ABS কিন্তু ভাই 10 বছরের কাগজ, আবার 10 বছরের কাগজ।
10 বছর লাইফ টাইম। এটা আজকে কয় টাকা দেবেন?
এটা আজকে আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 1,37,000 টাকা।
1,37,000। এরপরে ফেজার ভার্সন 1
তারপর আপনার FZ version 1 2014 model, 14তে registration, গাড়িটা হচ্ছে আপনার 10 বছরের কাগজ। এটা প্রাইস হচ্ছে মাত্র আজকে 75,000 টাকা, মাত্র 75।
75।
এর মধ্যে দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এখন আমরা হচ্ছে ফিক্সড প্রাইস বলে দিব।
জি, ফিক্সড প্রাইস।
সো আপনাদের এখন যে প্রাইস সেটা হচ্ছে ম্যাক্সিমামগুলো ফিক্সড প্রাইস পাবেন। সো আসলে আপনাদেরকে সম্মান করা হবে, সমস্যা নেই।
তাও কিন্তু ভাই আসলে এটা সম্মান করবো, ওইটা বিশাল হবে, ওইটা বিশাল হবে কিন্তু ফিক্সড প্রাইস।
আস্কিং প্রাইসটা আমরা বলছি। জি, ভার্সন 2
এটা হচ্ছে ভার্সন 2 2000, প্রাইস হচ্ছে মাত্র 1,75,000 টাকা।
1,75,000,
তারপর ফেজার পাচ্ছেন, এটা 2014 মডেল, 10 বছরের কাগজ, সামনে পিছনে প্রায় দুটোই নতুন লাগানো। এটা প্রাইস হচ্ছে মাত্র আজকে অফার প্রাইস মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
95,000 টাকা।
পরে আমরা
আচ্ছা, অনলি 95,000 টাকা পেয়ে যাচ্ছেন Yamaha pazzer.